আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে Indonesia tourist visa সম্পর্কে কিছু ইনফরমেশন দেব। নিশ্চয়ই আপনারা জানেন যে আগে বাংলাদেশিদের জন্য ইন্দোনেশিয়াতে অনারেবল ভিসা ছিল, কিন্তু এখন আর অনারেবল ভিসা নেই। এখন বাংলাদেশিদের স্টিকার ভিসা নিতে হয়। আর এই স্টিকার ভিসা নেওয়ার জন্য ইন্দোনেশিয়া এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে এম্বাসির শিডিউল পেতে এখন একটু সময় লাগে। আর এই ভিসাটা দুইভাবে অ্যাপ্লাই করতে পারেন, নিজে নিজে করতে পারেন, কোনো ভালো এজেন্সির মাধ্যমে করতে পারেন। প্রথমত ভিসা ফর্মটি ফিল আপ করতে হবে। পাসপোর্টের মেয়াদ ন্যূনতম 6 মাস থাকতে হবে। পাসপোর্টের প্রথম দুই পাতার ফটোকপি লাগবে। 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ব্যালেন্স ন্যূনতম $2000 পার পার্সন, বিডিটি 2.5 লক্ষ টাকা, bank solvency certificate, national ID কার্ডের photocopy, birth certificate, যদি বিবাহিত হন ম্যারেজ সার্টিফিকেট, যারা ব্যবসা করেন তাদের ট্রেড লাইসেন্স ইংরেজিতে অনুবাদ সহ notarize, company FAT, visiting card, TIN certificate, tax certificate, memorandum of article, 6 মাসের কোম্পানির bank statement, solvency certificate, আর যারা জব করেন তাদের অফিস থেকে NOC letter, office ID কার্ডের photocopy, visiting card, salary certificate, pay slip, যারা স্টুডেন্ট তাদের birth certificate, school থেকে NOC letter, school ID কার্ডের ফটোকপি, আর চেকের খালি পাতার ফটোকপি, আর যারা ডক্টর তাদের লাগবে বিএমডিসি সার্টিফিকেট, আর যারা অ্যাডভোকেট তাদের bar council certificate, travel itinerary, cover letter, insurance করা লাগবে, hotel booking, air ticket, embassy fee 10,500। আমি আমার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করেছি যে এজেন্সি থেকে, পার পার্সন 14,500 টাকা দিয়েছি। আগে সময় লাগতো 15 থেকে 20 ওয়ার্কিং ডে, এখন 1-1.5 মাস সময় লাগে। নিশ্চয়ই আপনারা জানেন যে কিছুদিন আগে আমি আমার ফ্যামিলির জন্য ইন্দোনেশিয়া ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছি। আলহামদুলিল্লাহ, ভিসা পেয়েছি। এটা আমার ফ্যামিলি মেম্বার চারজনের ইন্দোনেশিয়ার sticker tourist visa. কিছুদিন পরে আমরা ইন্দোনেশিয়াতে যাব এবং আমি চেষ্টা করব আমার পুরো ট্রাভেলটা আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনারা আমার ভিডিওটি দেখে ফার্স্ট টাইম আপনাদের ট্রাভেল করতে হেল্পফুল হয়। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন।